নেত্রকোনায় টাইফয়েড টিকা বিষয়ক সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। নেত্রকোনা ব্যুরো প্রধান চন্দন চক্রবর্তীর পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। নেত্রকোনা জেলা প্রশাসন ও জেলা তথ্য অফিসের উদ্যোগে সোমবার সকাল 11টায় জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম টাইফয়েড টিকা বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক রাফিকুজ্জামানের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ জামান। বিশেষ অতিথির বক্তব্য প্রদান করেন সিভিল সার্জন ডক্টর গোলাম মাওলা, জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ কিবরিয়া চৌধুরী হেলিম। কর্মশালায় স্বাগত বক্তব্য রাখেন জেলা তথ্য অফিসের উপপরিচালক আল ফয়সাল। টাইফয়েড টিকা বিষয়ক পাওয়ার পয়েন্ট উপস্থাপনা করেন সিভিল সার্জন অফিসের মেডিকেল অফিসার ডক্টর দাউদ শরীফ। কর্মশালায় জেলার কর্মরত 55 জন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ অংশগ্রহণ করেন।
তথ্য অফিসের আয়োজনে এটা হয়েছে। আর আমাদের সিভিল সার্জন মহোদয় আমাদের প্রেজেন্টেশন করলেন ডাক্তার দাউদ হায়দার। তো এই চমৎকার প্রেজেন্টেশনের পরে আসলে আর তেমন প্রশ্ন থাকে না। তারপরেও আপনারা অনেক সুন্দর সুন্দর প্রশ্ন করেছেন, জবাব পেয়েছেন। আর আমরা আসলে এই ওয়ার্কশপটা করার মূল টার্গেট হচ্ছে যে সাংবাদিকদের মাধ্যমে আমরা একদম সমাজের একদম তৃণমূল পর্যায়ে পৌঁছে যাওয়া। তো আপনারা সবাই কষ্ট করে অংশগ্রহণ করেছেন।
আমাদের সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের নেত্রকোনা জেলার সম্মানিত সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহমুদ জামান স্যার। উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে ডাক্তার মোহাম্মদ গোলাম মাওলা, সিভিল সার্জন নেত্রকোনা, এবং আমাদের প্রেস ক্লাবের সম্পাদক জনাব মাহবুবুল কিবরিয়া চৌধুরী হেলিম এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতির দায়িত্ব পালন করছেন জনাব রাফিকুজ্জামান, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক নেত্রকোনা। আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন নেত্রকোনা জেলার বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য উপস্থিতি সবাইকে আমি জেলা তথ্য অফিস নেত্রকোনা এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে সামনে টাইফয়েড ভ্যাকসিনেশন ক্যাম্পেইন হচ্ছে। তো ইপিআই কার্যক্রমের এটা একটা বর্ধিত কাজ হিসাবে আমাদের করতে হবে সামনে। তো আজকের এই
আর আমরা যদি এভাবে চিন্তা করি যে কেন 9 মাস থেকে আজকে 15 বছর বয়সী যে ভ্যাকসিনটা, এটা কেন করা হচ্ছে, যদি আমরা এই জীবাণু সাইকেলটার দিকে চিন্তা করি, আমাদের 9 মাস থেকে বাচ্চারা দেখবেন যে সবকিছুই মুখে দেয়, সবকিছুই। আপনি খেয়াল করে যে আপনাদের বাসায় যে ছোট বাচ্চা থাকে, বাচ্চারা সবকিছুই তখন মুখে দেয়। তারা তো জানে না কিভাবে হাত পরিষ্কার করতে হবে। ইভেন মারা বাবারা সবাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে বাচ্চাদের এই মুখে দেওয়ার অভ্যাসটা তারা বন্ধ করতে পারে না। তখন হচ্ছে যে এই জীবাণুটা কিন্তু আস্তে আস্তে তার শরীরে ঢুকতেছে। আমরা তখন বাচ্চাকে দেখবেন যে আস্তে আস্তে বিভিন্ন বাসার খাবার খাওয়ানো শুরু করি, তখন কিন্তু এই খাবার
আছে। তো যারা যারা বড় বড় কোম্পানি আছে, তারা এগুলো মলিকুলার সিনথেসিস থেকে শুরু করে trial, animal trial, human trial থেকে শুরু করে মানুষের দেহে প্রবেশ করবার মতো উপযোগী করে তারপরে কিন্তু তারা এগুলো মার্কেট করে। তো আজকে যে ভ্যাকসিনটা নিয়ে কথা হয়েছে, সেটা দীর্ঘদিন ধরে ট্রায়াল হওয়ার পরে কিন্তু এটা কিন্তু এখন সরকার বিনামূল্যে দিচ্ছে। এটা কিন্তু অনেক আগে থেকে টাইফয়েড ভ্যাকসিন পাওয়া যায়, যেগুলো কিনে মানুষ দিত, যারা সচেতন মানুষ তারা কিনে দিত। এখন সরকার আসলে দিচ্ছে, এটা কেন ফ্রি দিচ্ছে? যে আসলে আমাদের দেশে টাইফয়েডের সংখ্যা বেড়ে যাচ্ছে, বিশেষ করে শিশু।